আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউজার সকল, আশা করি আজকে আমরা উপস্থিত হয়ে গেছি আর ভিডিও বানানি। তো আমরা ভিডিও অবশ্য কম ফারাই করিয়া ভিডিও দেখো না, আর আমরা ভিডিও অ্যাকচুয়ালি বানাই না, তো তোমরা ফাইতাই হইতে কি। তে আজকু আমরা ভিডিও হইব কিতা কসুরা ভাই, আজকু ভিডিও হইব না নি?
হয়, আজকে ভিডিও হইব, আজ ভিডিও বানাইব।
তে আজকু ভিডিও দিমু আপনারে বিনোদন দেবার লাগি।
আজ থেকে আজ থেকে কন্টিনিউ ভিডিও বানাই যাইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা শুটিং বার হয়েছি ইনশাআল্লাহ। আজকে শুটিং হইব, খুব বড়িয়া হইব। আর সবাই শুভ সকালে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আর ভিডিও পাইয়া যাইবা, এখন তাকে কন্টিনিউ ভিডিও পাইয়া যাইবা, আর মানে কোনো দিকদারি হইতো না, আগের মতো ভিডিও পাইয়া যাইবা। আগে যেরকম ভিডিও পাইয়া যাইতা কন্টিনিউ ওলা কন্টিনিউ ভিডিও পাইয়া যাইবা। আর ভালোবাসা দিবা, সাথে থাকবা, সব সময় ভিডিও পাইবা এখন আগের মতো। কিতা কও সবে, আগের মতো ভিডিও হইব না?
হয় হয় আগের মতো ভিডিও হইব।
হয়, হয়তো ভিডিও বানাইতো।
ঠিক আছে, আজকে আমরা শুটিং বার হইছি আর ভিডিও পাইয়া যাইবা। আর এখন মানে শুটিং বার হইছি, শুটিং করতাম, ভিডিও শুট করতাম। আর এখন মানে অতটুকু থাকক।
তো আমরা শুটিং করে জায়গা ও দেখিলাম খুব সুন্দর।
আজকে হইব দামাকা শুটিং হইব, বাম্পার শুটিং হইব আজকে। আরো আসুন, আমরা টিম মেম্বার আরো আইবা, আইয়া জড়িত হইবা। এখন আমরা তিনজন হবে আছি হিসাবে।
তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করিয়া কইও।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া দিবা, অন্যরা দেখার সুযোগ করিয়া দিবা। এখানে আমরা আজকে শুটিং বার হইছি, আজকে ভিডিও শুটিং হইব আর ভিডিও পাইয়া যাইবা বিকাল থাকি। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া সবরে জানাইয়া দিবা, সবার কাছ থেকে পৌঁছাইয়া দিবা, ঠিক আছে।
তো এখানেও আজকে শেষ করলাম, টাটা বাই বাই।